শ্রীমঙ্গল বাংলাদেশের এক মনোমুগ্ধকর শহর, যাকে বলা হয় চায়ের রাজধানী। পাহাড় আর সবুজে ঘেরা এই শহরে লুকিয়ে আছে ইতিহাসের প্রাচীন এক নিদর্শন, কালীঘাট পোস্ট অফিস। এই পোস্ট অফিসটি শুধু একটি ডাকঘর নয়, এটি একসময়ের যোগাযোগের প্রাণকেন্দ্র ছিল। যখন ফোন ছিল না, ইমেলের তো প্রশ্নই আসে না, তখন এই পোস্ট অফিসটি ছিল মানুষের আশা ভরসার একমাত্র জায়গা। শ্রীমঙ্গলের কালীঘাট পোস্ট অফিস বাংলাদেশের ডাক বিভাগের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক নিদর্শন। 1923 সালে ব্রিটিশ শাসনামলে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। এটি মূলত চা শিল্পাঞ্চলের যোগাযোগের প্রয়োজনে নির্মিত হয়। এই পোস্ট অফিসটি বাংলাদেশের ব্রিটিশ নির্মিত প্রথম ডাকঘর হিসেবে বিবেচিত হয় এবং 2023 সালে এটি 100 বছর পূর্ণ করেছে। শ্রীমঙ্গল চা শিল্পের জন্য বিখ্যাত, যেখানে 1880 সালে চা বাগান প্রতিষ্ঠার সূচনা হয়। ব্রিটিশ টি প্লান্টাররা চা বাগান পরিচালনার জন্য যুক্তরাজ্য থেকে এসে এখানে বসতি স্থাপন করেন। তাদের যোগাযোগের প্রয়োজনে কালীঘাট চা বাগানের পাশেই এই পোস্ট অফিসটি স্থাপন করা হয়। তখনকার সময়ে এটি চা শ্রমিক ও কর্মকর্তাদের জন্য যোগাযোগের প্রধান মাধ্যম ছিল। সময়ের সঙ্গে অনেক কিছুই বদলে যায়, কিন্তু ইতিহাসের এই ছোট্ট প্রহরী কালীঘাট পোস্ট অফিস টিকে আছে, থাকবে ইতিহাসের পাতায় ও মানুষের মনে। এটি শুধু একটি স্থাপনা নয়, এটি শ্রীমঙ্গলের স্মৃতির অমূল্য এক অংশ। এই ধরনের স্থাপনাগুলোর রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণ ভবিষ্যৎ প্রজন্মের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।